ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে কাদিয়ানীদের সমস্ত আহারেফে এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বচট করা পরিত্যাগ পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব ভাইরা আমার আজকে একটা গুরুত্বপূর্ণ ইমানি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি মিশনে আমরা এখানে একত্রিত হয়েছি মিশনটা সবার কাছে স্পষ্ট কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে ও বিষয়ে আমি একটি কথা বলতে চাচ্ছি আরে ভাই অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের একতলাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মধাব আহলসুল জামাতের অধীনে আহলসুল জামাতের এক একটি মধাব কাদিয়ানি আহলসুল জামাত হবে দূরের কথা বলে ইসলামের গন্ডির থেকে বাইরে কাদের এটা মধাবের একতলাফ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার একতলাফ বানাইতে চায় খবরদার ফেরকা আলোচনা দল জমাতির মতো হেজায়তের উপরে তো নাই ওরা বমরা যত ফেরকা বেজাতি ফেরকা বুমরা ফেরকা ওরা গমরা কিন্তু তারপরও কোন না কোনোভাবে কোনোরকম ইসলামের গুন্ডির মতো আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গুন্ডি থেকে বাইরে কাদিয়া কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহুত্তুর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকেই বাইরে তাহলে এটা মজাবারও এক্সতেলাফ না ফেরকারও এক্সেলাফ না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম মুসলিমার থেকে একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরো একটা ধোঁকা প্রতারণার শিকার হয় বা স্বীকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কেউ কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় পরিচয় থাকবে এই কথাটা বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানত রক্ষা করে না নিজেরা মনে হয় ঢোকার মধ্যে থেকে ভান তাকে বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইমান কাকে বলে কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানের দায়িত্ব সেই ইমানের দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোঁকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানীদের সমস্ত আহারে এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বচট করা পরিত্যাগ করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নমাজ পড়ি রসুল্লাহ সাল্লাহ সুন্নত মোতাবেক অজুখানে গিয়ে দেখা যায় আরে পেলের বদনা আরে পেলের লোটা এটা কেমন কথা এটা কি ইমানি গায়রত চায় এটা ইমানি গায়রতের দাবি এই জন্য কাদিয়ানিদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে এই নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ এবং আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করবো যাতে আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তারা আমাদের সবাইকে তফুক তসিব করেন